তো 3, 2, 1। বাঁধনদা তুমি একটু
হ্যাঁ, মুখে দিলে ভাই কেমন লাগবে? মুখের কাছে গোল হয়।
happy birthday to you. Hey guys, it's me Trisha Pal and welcome to our another vlog. আমার এই বার্থডে সেলিব্রেটটা আমি নিজেই করেছি, ডেকোরেশন করা সব নিজে হাতেই করেছি। সো আপনাদের ব্লগে দেখানোর জন্য, সো আপনারা যদি একটু কমেন্টে উইশ করেন হ্যাপি বার্থডে, তাহলে তৃষার এই বার্থডেটা অনেক অনেক বেশি স্পেশাল হয়ে যাবে।
Hey guys, welcome to our new vlog. Guys, আজকের ব্লগটা হচ্ছে তৃষা's বার্থডে ব্লগ। তো happy birthday to Trisha, many many happy returns of the day.
Hey guys, আমি সুজয়। আজকে তৃষার বার্থডে, তো তোমরা কমেন্টে ওকে উইশ করে জানাবে happy birthday Trisha.
So guys, এখন আমি আপনাদেরকে দেখাবো আমার বার্থডে কেক। সো আপনারা রেডি থাকেন, এইটা হচ্ছে আমার বার্থডে কেক। সো আমি এটা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। এই তো গাইজ, এটা হচ্ছে আমার cake. Happy birthday to Trisha.
Hey Trisha, বন্ধ করবো।
আর ওটি ফুরে গেছে তো ওটি এবার নিবা না। এবার
পায়েস।
দীপিকা আমাকে ধান দুবলা দিবে। সো দীপিকা, তুমি ready?
Yes, I am always ready. না, তুমি ইউটিউবার হিসেবে বড় হও,
1 লাখ সাবস্ক্রাইবার।
1 লাখ না মিলিয়ন পার হয়ে যাক তোমার সাবস্ক্রাইবার।
তো বাঁধনদা তুমি একটু,
হ্যাঁ, মুখে দিলে ভাই কেমন লাগবে? মুখের কাছে গোল হয়ে যাবে না।
কবু তোমাদের প্রিয় করে আমার বাঁধন না, লোকে সারা দুনিয়ার কি বাঁধন দাদা নাকি?
আমি এটাই দিব।
তুই তো আমাদের প্রিয় বাঁধন দাদা
ইয়েস,
হ্যাঁ, আমাদের এখানে
হয়ে গেছে, এই জন্য এদের মধ্যে ছিল না।
তোর কাছে ফোনই নাই তাই না?
সুজয় কুমার পাল রিক। তো একটু দেখাও সুজয় কুমার পাল রিককে,
হাসে
তো হাই বলো,
তাকাও।
Say hi, say hi.
দে একটু ধান দুবলাও দে, দে একটু। তো হাত দেওয়া লাগবে না তো, এবার পায়েস খাওয়া,
এবার প্রদীপ
পায়েস প্রদীপ ধরো, প্রদীপ দেখা
পায়েস খাওয়াও।
প্রদীপ
না বাবা না থালা দিবি
ও ছোট তো জানে না।
মুখে আবার আগুন ধরা দিস.
স্যাক দে নিচে
সাইড দিবে না। হ্যাঁ।
পায়েস খাওয়া।
এই যেটা হচ্ছে পায়েস। দেখি গাইস, কেউ তো আর তিশাকে লুচি খাওয়ালো না, তো আমি তো লুচি দিয়ে লুচি তো শুধু
পানি বানি আমার গাইজ এখন কেক কাটার পালা। সো আমি কেক কাটবো। সো 3, 2, 1।
অত ইয়ে না নে খা।
তাই করে
এ বাঁধন না, দাঁড়া দাঁড়া খায় যা।
এই নাও Tisha.
গাইস সবাই
Happy birthday to you. Many many happy returns of the day.
খাওয়া দিল না, বাহার গেছে খাই।
happy birthday to you, happy birthday to me.
আর তোলে গাদা ওখানে যায়।
এটা কি কোনো কথা?
জন্মদিনের এই রঙিন ভেলায় ছেটাবো রং এই খুশির মেলায়। আর সারা বছর ঘুরে আবার এলো জন্মদিন, আর তোমার জন্মদিন আজ শুভ জন্মদিন। জন্মদিন জন্মদিন আজকে তোমার, মাশাল্লাহ প্রিয় যে তুমি সবার। জন্মদিন জন্মদিন আজকে তোমার, মাশাল্লাহ প্রিয় যে তুমি সবার।
সো গাইস, আমার জন্মদিনের গিফট আমি তোমাদেরকে দেখাবো। সো বড় মা দিয়েছে আমাকে 100 টাকা আর মা দিয়েছে আমাকে একটা i phone ভালো ভিডিও কোয়ালিটির জন্য। সো ফাইনালি গাইস, আমি আমার জন্মদিনের গিফটটি আনবক্সিং করতে চলেছি। তো সেদিনকে প্রবলেমের কারণে আমি আনবক্সিংটি করতে পারিনি। So let's get started. Guys, এবার মেন পালা। সো ফোনের বক্স মানে ওপেন করব।
ফোনটাকে খোলা।
3 2 1।
স্টার্ট। i phone, তিশার স্বপ্নের i phone.
এই সেই I phone guys, এটা আমি হাতে পেলাম। সো এখন থেকে আমি তোমাদেরকে এই ফোন দিই, মানে এই ফোন থেকে ভিডিও আসবে। সো চলো এটাকে ওপেন করে দেখাই।
ফানি ভিডিও,
গাইজ, এটা খুলতে অনেক মজা। এটা আমি অনেকেরই মানে আনবক্সিং, হ্যাঁ সো এবার এটা আমি করবো।
ভিডিওতে দেখছি,
এটার সাউন্ড মনে অনেক সুন্দরই লাগে। ও দাঁড়াও গাইজ, এবার একটু ওপেন করে দেখাই।
অ্যাপেলের লোগো।
গাইস, এই সেই খাওয়া আপেল যেটা দেখে অনেকেই খুশি হয়, এটার জন্যই ফোন কেনে মেনলি।
সো মূলত তিশাও খুশি হয়েছে খাওয়া আপেল কিনে, এত টাকা দিয়ে খাওয়া আপেল কিনে।
সো গাইস, আমার এই আইফোনটা মেনলি আমার মা বাবা গিফট করে ভালো ভিডিও বানানোর জন্য। সো আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল যে আইফোন দিয়ে ভিডিও বানাবো। সো ফাইনালি আমার এই স্বপ্নটা হ্যাঁ পূরণ হয়ে গেছে।
তিশার আশাটা পূরণ হয়েছে গাইস।
সো গাইস, এই ফোনের মডেলটা হচ্ছে iPhone 14 purple colour. So আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
কমেন্ট করে জানাবেন।
সো গাইস, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। তোমাদের এই বার্থডে ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো টাটা, বাই।